বন্ধুরা, তোমরা বিগত 6 মাস, 9 মাস, 1 বছর ধরে ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু এখনও পর্যন্ত একটাও ভিডিওকে ভাইরাল করতে পারোনি। এটা নিয়ে তোমাদের মনে নানা রকম জিজ্ঞাসা রয়েছে যে আমি এই ট্রিক্স করলাম, ওই ট্রিক্স করলাম, কোনো ট্রিক্সে কেন কাজ হচ্ছে না। এটা কিন্তু আমাকে তোমরা অনেকেই কোশ্চেন করে থাকো, আমার মতন যারা এই টেক ক্রিয়েটার তাদেরকে তোমরা অনেকেই কোশ্চেন করে থাকো আমার চ্যানেলটা গ্রো কেন করছে না, ভিডিওতে ভিউজ কেন আসছে না। তো আজকের এই ভিডিওটা তোমরা যদি সম্পূর্ণ দেখতে পারো, আশা করি সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের ভিডিওতে কেন ভিউজ আসে না, তোমাদের চ্যানেল কেন সাবস্ক্রাইবার বাড়ে না, কেন তোমাদের ভিডিও ভাইরাল হয় না, সব প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে পাবে। ঠিক আছে? দেখো, রোজ ভিডিও আপলোড করেও তোমরা লাভ পাচ্ছ না, কিন্তু আমার মতন কিছু ক্রিয়েটার কিন্তু লাভ পায়। ঠিক আছে? দেখো, আমি যে ভিডিও আপলোড করি, পরশুদিন আপলোড করেছিলাম রাত্রেবেলা, দেখো একদিন আগে 9500 ভিউজ, হয়তো এর থেকেও বেশি এর মধ্যে ক্লিক করলে দেখাবে। এখানে দুদিন আগে 8700 ভিউজ, এখানে 3 দিন আগে 9000 ভিউজ, দেখতে পাচ্ছ ভিউজ আসছে কি আসছে না? দেখো এখানে 13,000 ভিউজ 5 দিন আগে, এই দেখো 3400 ভিউজ, 5500 ভিউজ। আমার চ্যানেলে ভিউজ আসছে কিন্তু তোমার চ্যানেলে ভিউজ আসছে না। তোমার চ্যানেলের বয়স 6 মাস, 9 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, কিন্তু ভিডিওতে ভিউজ নেই, চ্যানেলের কোনো গ্রোথ নেই। কেন গ্রোথ নেই জানো? তোমরা নিজে ডিসাইড করতে পারোনি আজ পর্যন্ত কোন ভিডিও দিলে অডিয়েন্স দেখবে, কোন ভিডিও দিলে অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে ইউটিউব, কোন ভিডিও অডিয়েন্স পছন্দ করবে, এটাই তোমরা এখনো পর্যন্ত জানতে পারোনি। সেই কারণে তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে হয় 0 ভিউজ, নয় 3টা 4টা 5টা 10টা 15টা 20টা 20টা 50টা, এর থেকে বেশি ভিউজ তোমাদের ভিডিওতে আর আসে না। কিন্তু কি করবে, কি করলে তোমাদের সেই মরা চ্যানেল, আমি তো বলবো মরা চ্যানেল এটা, যেখানে ভিউজ আসছে না 6 মাস 9 মাস 1 বছর কাজ করার পরেও, সেটা তো মরা চ্যানেলই তো। তো সেই চ্যানেলে ভিউজ আনবে কিভাবে? তো আমি বলবো ভিউজ আসবে না, ভিউজ আসবে না। তুমি ওই চ্যানেলটাকে পুরোপুরি মেরে ফেলেছো। তো মরা চ্যানেলটাকে বাদ দিয়ে এখন নতুনভাবে তোমায় কাজ করতে হবে, নতুন চ্যানেল ক্রিয়েট করে। যদি তুমি সেটা করতে পারো, আগামী 1 মাসের ভিতরে তুমি তোমার চ্যানেলকে মনিটাইজও করে ফেলতে পারবে, যদি আমার কথা অনুযায়ী কাজ করো, আমার নিয়ম মেনে চলো। কোনো টিপস অ্যান্ড ট্রিক্স লাগবে না, ঠিক আছে? বহু টিপস অ্যান্ড ট্রিক্স দেখেছো, দেখে মাথা পুরো নষ্ট করে ফেলেছো, সব কিছু করে ফেলছো, কিন্তু ভিউজ নেই। আরে ভিউজ আসবে কিভাবে? ভিউজ যদি সঠিক কন্টেন্ট সঠিকভাবে করতে না পারো তাহলে কোনোদিন কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে? তো আমার ভিডিওতে কেন ভিউজ আসে? আমি সঠিক কন্টেন্ট বাছাই করতে পারি বলে। যখন সঠিক কন্টেন্ট বাছাই করতে পারি না তখন আমার ভিডিওতে ভিউজ আসে না, ঠিক আছে? এই যে আমার এই ভিডিওতে ভিউজ এসছে, কিভাবে এসছে, কেন এসছে, দেখো আগে যদি তোমাদেরকে আমি এখানটায় দেখাই, আমি পরশুদিনের ভিডিওটাই দেখাই, পরশুদিন রাতের ভিডিওটা। এই যে দেখো, এই ভিডিওটাকে বের করলাম, বের করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, পরিষ্কারভাবে দেখবে। দেখো এই ভিডিওটার মধ্যে 9500 ভিউজ এসছে, তারপরে 1 নম্বর র্যাঙ্কে চলছে, 5.8% রয়েছে এটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, আর অ্যাভারেজ ডিউরেশন 4 মিনিট 5 সেকেন্ড।
ঠিক আছে? তো সবকটা গ্রিন সিগন্যাল উপরের দিকে দিয়ে রেখে দিয়েছে একদম, তার মানে এই ভিডিওতে আমি আরও ভিউজ পেতে চলেছি, আরও ভিউজ আসবে এই ভিডিওতে, ঠিক আছে? যদি এর মধ্যে তোমাদেরকে ক্লিক করে দেখাই, দেখো এখানে কি লিখেছে, view are up 77%, more regular viewer are choosing to watch this video, ঠিক আছে? দেখতে পাচ্ছ 77% লোক আমার এই ভিডিওটা বেশি দেখছে, আমার রেগুলার যে ভিডিও দেখে তাতে 77% লোক কিন্তু অ্যাড হয়েছে এই ভিডিওটার মধ্যে, সেই জন্য এত ভিউজ এসছে। আমার কিন্তু ভিউজ কেমন আসে? 3500, 4000, 5000 এর মধ্যে আমার কিন্তু ভিউজ এসে, সেখানটা এটা 9500 চলে এসছে। দেখতে পাচ্ছ আমার গ্রাফটা কিন্তু এই চলে, এরকম চলে আমার গ্রাফটা, সেখানটা কতটা উপর দিয়ে গেছে। তারপরে দেখো ওয়াচ টাইম, এই একটা ভিডিওতে কত পেয়েছি? 651 ঘন্টা, ঠিক আছে? তারপর সাবস্ক্রাইবার কত পেয়েছি? 99টা সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি চলে এসছে এই ভিডিওটার থেকে। তারপরে যদি আমি রেভিনিউ তোমাদের দেখাই, দেখো 352 টাকা অলরেডি কিন্তু চলে এসছে। এটা কিন্তু একদিনের ইনকামটা চলে এসেছে, জাস্ট যেদিনকে আপলোড করেছিলাম সেই দিনকের, গতকালের ইনকামটা কিন্তু এখনো অ্যাড হয়নি, ঠিক আছে? তারপরে এখানটায় দেখে নাও এখানে কি দেখিয়েছে, আন্ডারস্ট্যান্ডিং your performance, ঠিক আছে? তো more view from YouTube recommendation, higher click through rate R longer average view duration, এই তিনটের কারণে আমার এই ভিডিওতে এত ভিউজ। এই তিনটে গ্রিন রয়েছে, সব কিছু ঠিকঠাক রয়েছে। আর তোমাদের এই তিনটেই কেমন থাকে? একদম ডাউন থাকে, নিচের দিকে থাকে, সেই কারণে তোমার ভিডিওতে ভিউজ আসে না, ঠিক আছে? তো এখন তোমাদেরকে একটুখানি দেখাই এখানটাতে ট্রাফিক সোর্স। দেখো ট্রাফিক সোর্স কোথা কোথা থেকে এসছে, ইউটিউব রেকমেন্ড করেছে, সেখান থেকে 7700 ভিউজ এসছে। নোটিফিকেশন থেকে 400 ভিউজ এসছে আমার এই ভিডিওটার থেকে। আদার্স ফিচার থেকে 512, চ্যানেল পেজ থেকে 265, আদার্স থেকে 552, আরও এখান থেকে ওখান থেকে ভিউজ কিন্তু এসছে। অডিয়েন্স রিটেনশনটা দেখো একটুখানি, 4 মিনিট 6 সেকেন্ড, দেখতে পাচ্ছ? আর তোমাদের অডিয়েন্স কত থাকে? 1 মিনিট, 1.5 মিনিট, খুব বেশি জোর হলে 2 মিনিট। 2 মিনিটও আমি দেখতে পাবো না। তোমরা যারা আমার ভিডিও দেখছো, চ্যানেল গ্রো করাতে পারো, 2 মিনিটও আসে না অডিয়েন্স রিটেনশন, ঠিক আছে? সব ওই 1 মিনিটের নিচে, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, এই তোমাদের অডিয়েন্স রিটেনশন। তাহলে ভিডিওটা ভাইরাল হবে কিভাবে? হ্যাঁ, তারপরে দেখো এখানটা তোমাদেরকে দেখাই টপ মোমেন্ট, যে দেখো কি মোমেন্টসটা একটু দেখে নাও। টপ মোমেন্ট রয়েছে, ইন্ট্রো রয়েছে, আমার ইন্ট্রোতেও লোক দেখছে, টপ মোমেন্ট দেখো এই যে দেখছে লোকে, ঠিক আছে? মানে আমার ভিডিওতে কিন্তু লোকের ইন্টারেস্ট রয়েছে, ভিডিও কিন্তু লোকে দেখছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে তোমার ভিডিওগুলোর মধ্যে এই রকম পারফরমেন্স তুমি কিভাবে নিয়ে আসতে পারবে, এই যে পারফরমেন্সটা আমি এনেছি এই পারফরমেন্স তুমি কিভাবে আনতে পারবে? হ্যাঁ পারবে, আজকে সেটাই তোমাদেরকে আমি শিখিয়ে দেবো কিভাবে তুমি তোমার ভিডিওর পারফরমেন্সটা বাড়াতে পারবে, কিভাবে বাড়াতে পারবে। দেখো একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে কি কি দরকার হয়? একটা ভালো টাইটেল, আই ক্যাচি একটা টাইটেল দরকার, ভালো ডেসক্রিপশন লেখা দরকার, ভালো ট্যাগস দেওয়া দরকার, আর কি দরকার? আর হচ্ছে তোমার ভিডিওতে একটা eye catchy click bait thumbnail দেওয়ার দরকার। যদি এটা তুমি দিতে পারো তবে কিন্তু তোমার ভিডিও চলবে, না হলে তোমার ভিডিও কিন্তু চলবে না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে টাইটেলটা তোমার হাতে, তুমি দিতেই পারো, ডেসক্রিপশন তুমি লিখতেই পারো, ডেসক্রিপশন সাজিয়ে গুছিয়ে কিওয়ার্ড দিয়ে ভরাতে পারো, তুমি ট্যাগসটাও ভালো দিতে পারো, তুমি ভালো থাম্বনেলও দিতে পারো, কিন্তু সর্বশেষ একটা জিনিস দরকার, সেটা কি? সেটা হচ্ছে এই অডিয়েন্স রিটেনশান। আমার যেটা রয়েছে 4 মিনিট 5 সেকেন্ড করে থাকছে, 4 মিনিট 5 সেকেন্ড, 3.5 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, তো সেই সমস্ত ভিডিও আমার চলছে। তোমরা কিন্তু এই অডিয়েন্সটা আনতে পারছো না। তো কিভাবে আনবে, কি করলে তোমার চ্যানেলে অডিয়েন্সটা আসবে, তোমার ভিডিওগুলো ভাইরাল হবে, কি করবে তুমি এখন, সেটাই কিন্তু বলবো একটু পরেই। সেই জন্য তোমাদেরকে আর একটু স্কিপ করলে কিন্তু হবে না, সব কিছুর খেলা কিন্তু এখানেই। এইটা যদি তোমার ঠিকঠাক থাকে তবেই ভিডিও ভাইরাল হবে, এইটা যদি ঠিকঠাক থাকে আর এইটা যদি ঠিকঠাক থাকে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এই দুটো ঠিকঠাক থাকলে কিন্তু ভিডিও ভাইরাল, আর না হলে ভিডিও ভাইরাল না। তুমি যাই করে যাও না কেন, ভালো টাইটেল লেখো, ভালো ডেসক্রিপশন লেখো, ভালো ট্যাগস দাও, ভালো থাম্বনেল দাও, যদি এটা ঠিক না থাকে, এটা ঠিক করতে তোমায় কি করতে হবে? তোমার ভিডিওর পারফরমেন্সটা ভালো রাখতে হবে। তুমি যে ভিডিওটা তৈরি করেছো, তোমার যে কন্টেন্টে তোমার দম থাকতে হবে। সেই জন্য তোমাকে কিন্তু ভালো কন্টেন্ট বাছাই করতে হবে। তো এখন কথা হচ্ছে কন্টেন্ট কয় রকমের হয়? এক হচ্ছে সার্চেবল কন্টেন্ট, এক হচ্ছে ডিমান্ডেবল কন্টেন্ট, এক হচ্ছে ট্রেন্ডিং কন্টেন্ট। তো এখন তোমাকে এই তিন রকম কন্টেন্ট মিলিয়ে মিশিয়ে কাজ করতে হবে। যদি তুমি সঠিকভাবে করতে পেরেছো তাহলে তোমার কিন্তু চ্যানেল র্যাঙ্কে যাবে, চ্যানেল গ্রো করবে। যদি করতে না পারো তাহলে কিন্তু তোমার চ্যানেল র্যাঙ্কেও যাবে না, তোমার চ্যানেল গ্রো করবে না, তোমার ভিডিওতে ভিউসও আসবে না, তোমার যা ছিল তাই থাকবে। তো সেই জন্য আমি তোমাদের এখন সাজেস্ট করব, তোমরা পুরনো চ্যানেলে 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে যা করছো সেটা বাদ দাও, বাদ দিয়ে একটা টার্গেট নাও। 30 দিনের একটা টার্গেট নিয়ে এখন তুমি কাজ করতে এসো। মাত্র 30টা দিন, 30টা দিনে 30খানা ভিডিও আসবে। এর মধ্যে তোমাকে কি করতে হবে? তোমাকে 10খানা সার্চেবল কন্টেন্টে ভিডিও করতে হবে তোমার ক্যাটেগরি অনুযায়ী। তারপরে তোমাকে ডিমান্ডেবল কন্টেন্টে 10টা ভিডিও বানাতে হবে। আর তোমায় কি করতে হবে? তোমাকে ট্রেন্ডিং কন্টেন্টে 10খানা ভিডিও বানাতে হবে, ঠিক আছে? এই তিনটে কাজ তোমায় করতে হবে। এতদিন তুমি যা ভুল করেছো, এখানে কোনো রকম কোনো মিস্টেক তোমায় কোনো ভুল করলে তোমায় কিন্তু হবে না। যদি করেছো তাহলে তোমার চ্যানেল জিন্দেগিতে গ্রো করবে না, ঠিক আছে? তোমার চ্যানেল যে মারা গেছে মরেই থাকবে তোমার চ্যানেল, ঠিক আছে? তো সেই জন্য এখন কি করা উচিত তোমাদেরকে আমি বলছি, ভালোভাবে লক্ষ্য করবে, ঠিক আছে? তোমরা সোজাসুজি তোমার ক্যাটাগরির যারা ক্রিয়েটার রয়েছে তাদের চ্যানেলে ঢুকবে। অন্ততপক্ষে 10টা থেকে 20খানা চ্যানেল তোমরা সার্চ করে বের করে সাবস্ক্রাইব করে রাখবে। এবার তুমি চলে যাবে তাদের চ্যানেলের মধ্যে, গিয়ে দেখবে, ঠিক আছে? যেমন আমি তোমাদেরকে একটু এখন দেখিয়ে দিই, একটু ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর আমি ইউটিউবটাকে ওপেন করছি। ইউটিউবটাকে ওপেন করে যেমন আমার ক্যাটাগরিতে কিন্তু বহু চ্যানেল রয়েছে, ঠিক আছে? তো যেমন আমি এখানটাতে বের করে নিচ্ছি যে টেকনিক্যাল যোগী, ঠিক আছে, যোগী, আমি এটা বের করে নিলাম আমার ক্যাটাগরিতে হিন্দি চ্যানেল। তো এই চ্যানেলে আমি ঢুকলাম, ঢোকার পরে আমি একটুখানি ভিডিও সেকশানে চলে যাব, যার পরে পপুলারে গিয়ে দেখব, ঠিক আছে। দেখো পপুলারে এই সমস্ত ভিডিও রয়েছে, এগুলো কিন্তু পুরনো ভিডিও, 4 বছর 5 বছর 3 বছর আগের ভিডিও। তো আমি জাস্ট স্ক্রল করে করে দেখবো লাস্ট 6 মাসের মধ্যে এর কোন কোন ভিডিওগুলো বেশি ভাইরাল হয়েছে, ঠিক আছে। এভাবে দেখবো, স্ক্রল করে করে দেখবো যে কোন কন্টেন্ট তৈরি করে ভালো ভিউজ নিয়ে এসেছিল। তো তোমাকেও কিন্তু এই কাজটাই করতে হবে। তোমার ক্যাটাগরিতে যারা চ্যানেল করে আজকের দিনে স্ট্যাবলিশড রয়েছে, বড় ক্রিয়েটার রয়েছে, তাদের চ্যানেল এমন করে ঢুকতে হবে, ঢুকে তোমাকে দেখতে হবে, দেখে এখান থেকেই তোমায় কিন্তু কন্টেন্ট বাছাই করতে হবে। রিসেন্টলি তোমাকে দেখতে হবে, রিসেন্টলি একদম পুরো রিসেন্টলি তোমাকে এখন দেখতে হবে যে কোন কোন ভিডিও করলে বেশি ভিউজ আসছে। তো ইনি কোন কোন ভিডিওতে বেশি ভিউজ পেয়েছেন এখন একটুখানি দেখিয়ে দিই। লেটেস্টে চলে গেলাম, যাওয়ার পরে দেখো এখানটায় এর যা মিনিমাম ভিউজ আসে 24, 25, 30 হাজার, ঠিক আছে, 20,000, 15,000 ভিউজ আসে। তো এখানটায় সব থেকে বেশি ভিউজ কোনটাতে এসছে, যেমন সব থেকে বেশি ভিউজ এই একটা, দেখো ওয়াইটি স্টুডিও বারবার খোলনে সে চ্যানেল ডেড, ঠিক আছে, কালা সার্চ, এই যে এই ভিডিওতে 56,000 এসছে। তারপর দেখো অ্যাডসেন্স অল রুল 71,000 ভিউজ চলে এসছে, ঠিক আছে। তো তোমাকে দেখতে হবে যে তোমার ক্যাটাগরিতে তুমি কি এই ধরনের ভিডিও করতে পারবে, তোমার মধ্যে কি নলেজ রয়েছে? যদি নলেজ থেকে থাকে তাহলে ভিডিওটাকে ভালো করে ওয়াচ করো, ওয়াচ করে দেখে পুরোপুরি বুঝে নাও, বুঝে নিয়ে তুমি তোমার মতো করে সেটাকে রিপ্রেজেন্ট করো, তুমি তোমার মতো করে সেই ভিডিওটাকে আপলোড করো তৈরি করে, ঠিক আছে। এইরকমভাবে তুমি তোমার ক্যাটাগরি কম করে 10টা 15টা বা 20খানা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং দেখবে তারা কী ধরনের ভিডিও গত 6 মাসে দিয়েছে বা রিসেন্টলি কেমন ভিডিও দিচ্ছে, তারা ট্রেন্ডিং কন্টেন্ট কেমন দিচ্ছে, তারা সার্চেবল কন্টেন্ট কেমন দিচ্ছে, তারপরে তারা ডিমান্ডেবল কন্টেন্ট কেমন দিচ্ছে, সেটা দেখে তোমায় সেই অনুযায়ী কাজ করতে হবে। তোমাকে এখানে সেখানে উল্টো পাল্টা এলো পাথারে ভিডিও আপলোড করলে হবে না, ঠিক আছে। অনেকে রয়েছে দিনে 2টো 3টে 4টে 5টা করে ভিডিও আপলোড করো, কি লাভ বলো তো সে সমস্ত ভিডিও দিয়ে? কোনো লাভ নেই। যদি ভিডিওকে ভাইরাল করতে হয় তুমি একটা ভিডিও দেবে, একটা যেন ভালো কন্টেন্টের হয়, সব কিছু যেন পারফেক্ট থাকে, ফুল এসইও যেন করা থাকে তোমার ভিডিওতে, ঠিক আছে। তো এইরকম তোমরা দেখবে। তারপরে তোমরা কদিন পরে, অন্তত এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ হয়ে যাওয়ার পরে সরাসরি অ্যানালাইটিক্সে ঢুকবে। ঢোকার পরে তুমি এবার দেখবে তোমার ভিডিওগুলো থেকে কোন কোন জায়গা থেকে বেশি ভিউজ আসছে, ঠিক আছে। তো আমি এবার চলে যাচ্ছি কন্টেন্ট সেকশানে। যাওয়ার পরে দেখে নাও, এই যে দেখে নাও how viewer find your video, ঠিক আছে। এইখানটায় তোমরা দেখবে, দেখার পরে দেখো আমার চ্যানেলে ব্রাউজ ফিচার থেকে 40% কিন্তু ভিউজ আসছে, ইউটিউব সার্চ থেকে 22%, সাজেস্টেড থেকে 19%, ঠিক আছে। কিন্তু তোমার চ্যানেলের মধ্যে এই ব্রাউজ ফিচারটাও থাকেনি এতদিন, সার্চও থাকেনি, সাজেস্টেডও থাকেনি।
তো এখন তোমাকে এই তিন জায়গাতেই ভিডিওকে র্যাঙ্ক করাতে হবে, এই তিন জায়গাতেই। সেই জন্য তোমার কন্টেন্টটা তো একদম পারফেক্ট হতে হবে, তার সঙ্গে তোমার ভিডিওর থাম্বনেলটা কিন্তু ভালো করতে হবে, তবে কিন্তু ব্রাউজ ফিচারে ইউটিউব ভিডিও চালাবে, ঠিক আছে। তারপরে তোমার ভিডিও যদি সাজেস্টেডে দিতে হয় তাহলে তোমার কন্টেন্ট ভালো হতে হবে, থাম্বনেলও ভালো হতে হবে। এবার থাকছে কি, থাকছে ইউটিউব সার্চ। সার্চে তোমাকে যদি র্যাঙ্ক করাতে হয় তাহলে তোমার ভিডিওকে সম্পূর্ণভাবে এসইও করতে হবে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন তোমায় করতে হবে, করলে তবেই তোমার ভিডিও র্যাঙ্ক করবে, না হলে কিন্তু র্যাঙ্ক করবে না, ঠিক আছে। তো সার্চের জন্য তুমি যদি ভিডিও তৈরি করো তাহলে কিন্তু তোমার ভিডিওতে রিসেন্ট তুমি Views পাবে না। সেটা হতে পারে তুমি ভিডিও আপলোড করার 1 মাস পরে পাবে, 2 মাস পরে পাবে, 3 মাস পরে পাবে, বা 15 দিন পর থেকে ধীরে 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 রেগুলার তোমার ভিডিওতে Views আসতে রয়েছে। যেমন আমার চ্যানেলে কিন্তু এরকম কিন্তু আসছে, ঠিক আছে। সার্চেবল কন্টেন্ট দিলে শুরুতে Views কিন্তু আসবে না। তুমি যেরকম অন্য ভিডিও দিচ্ছিলে, যেমন তুমি ট্রেন্ডিং কন্টেন্ট দিচ্ছিলে, একটা কিন্তু Views পাচ্ছিলে। তারপর তুমি যদি ডিমান্ডেবল কন্টেন্ট দিচ্ছ, অডিয়েন্স কি পছন্দ করছে সেই ধরনের কন্টেন্ট দিচ্ছ, সেই ধরনের কন্টেন্টে কিন্তু Views আসে শুরুতেই, কিন্তু সার্চেবল কন্টেন্টে কিন্তু শুরুতে খুব একটা Views কিন্তু আসে না, অন্যদের তুলনায় কিন্তু কম Views আসে। তাহলে তোমায় কিন্তু ধৈর্য ধরে কিন্তু করতেই হবে। আমি আমার চ্যানেলে যদি সার্চেবল কন্টেন্ট এত না দিতাম শুরুর দিকে, তাহলে আমার চ্যানেলটা এতভাবে র্যাঙ্ক করতো না। কিন্তু আমি যদি শুধু ট্রেন্ডিং কন্টেন্ট আর ডিমান্ডেবল কন্টেন্ট যদি থাকতাম সবসময়, তাহলে কিন্তু আমার চ্যানেলটা এতটাই সাবস্ক্রাইবার আমি গেইন করতে পারতাম না, আর আমার রিয়েল টাইম ভিউ কিন্তু এত সুন্দর থাকতো না, ঠিক আছে। তো সেই কারণে তোমাকে এই তিন রকম কন্টেন্টেই কাজ করতে হবে। আমার চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও কিন্তু এখন কিন্তু চলছে, হতে পারে দিনে 100টা Views আসছে, হতে পারে 500টা আসছে, হতে পারে 1000টা Views আসছে দিনে, আমার কিন্তু চলছে। সার্চে কিন্তু ভিডিওতে Views আসে, ঠিক আছে। এসইও কীভাবে করবে, আমার ভিডিও চলে আসবে। 3-4 Views আসলে কি করবে, video viral করবে, আমার ভিডিও চলে আসে। কেন আসে? আমি ফুল এসইও করে আপলোড করেছিলাম। তাই তোমাকে কিন্তু তিন রকমই কাজ করতে হবে, বুঝতে পেরেছো? যদি তোমার video browse feature, YouTube search এবং সাজেস্টেড তিন জায়গা থেকে যদি Views বেশি আসে, তবেই তোমার চ্যানেল র্যাঙ্ক করবে, তোমার চ্যানেল গ্রো করবে, না হলে তোমার চ্যানেল র্যাঙ্কও করবে না, গ্রো করবে না। তো সেই কারণে ভালো কন্টেন্টের সঙ্গে কিন্তু সব কিছু ভালো তোমায় করতে হবে, ভালো টাইটেল, ভালো ট্যাগস, ভালো ডেসক্রিপশন, ভালো থাম্বনেল, ওভারঅল সব কিছুর মূলে তোমার ভিডিও চলবে, ঠিক আছে। আর আমি যেটা তোমাদের শুরুতে দেখালাম, অডিয়েন্সটা যেন তোমার ভিডিওতে ভালো আসে। যদি ভালো না আসে তাহলে কিন্তু শত শত ভিডিও, হাজার হাজার ভিডিও দিলেও কিন্তু তোমার চ্যানেল কখনো গ্রো করবে না, তোমার চ্যানেল র্যাঙ্ক করবে না। তো ফাইনাল সবটা বুঝতে পারলে, মাথায় ঢুকে গেল সবটা। টিপস অ্যান্ড ট্রিক্স করে কোনো লাভ নেই যদি কন্টেন্টে যদি দম না থাকে, মেন হচ্ছে কন্টেন্ট। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।